সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় আপা, আইন তাইমিন আপা, যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম উপদেষ্টা আমাদের জয়নাল ভাই, আমাদের সিলেটের কৃতি সন্তান আমার বড় ভাই, আমাদের রব্বানী ভাই, আমাদের সভাপতি রফিক ভাই, রফিকুর রহমান রফিক, আমাদের স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের শাহিন আলম ভাই, আমাদের মহানগর।
সকলকেই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এক অবিস্মরণীয় দিন বাঙালি জাতির জন্য। এই জাতি সেই দিন পাকিস্তান হানাদার বাহিনী ঘুমন্ত নগরী ঢাকাতে যেভাবে হামলা করেছিল 25শে মার্চ কালো রাত্রিতে, তারপরে বাংলাদেশের 10ই এপ্রিল সেই দিন বাঙালি জাতীয়তাবাদের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সরকার প্রধান করে কুষ্টিয়ার মেহেরপুর সেই বৈদ্যনাথ তলাতে, বৈদ্যনাথ তলার আম্রকাননে মুজিবনগর সরকার গঠন করা হয় এবং সেই বৈদ্যনাথ তলার নামকরণ পরে নামকরণ করা হয় সেই মুজিবনগর হিসেবে। আজকে আমাদের সেই স্বপ্নের সোনার বাংলাদেশ, যেই স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা নিরলস কাজ করে যাচ্ছেন। আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে সেই দিন কোন উদ্দেশ্যে।
যা বাংলার ইতিহাস বহন করে। বাংলার ইতিহাস সৃষ্টি হয়েছিল যেদিন থেকে, সেই ঐতিহাসিক দিবস উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ডক্টর সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই।
নেতৃত্বের কণ্ঠস্বর আমাদের সামাদ ভাই, আজকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্মানিত সাধারণ সম্পাদক। আমি বক্তব্য শুরুতেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কান্ডারি যুক্তরাষ্ট্র
স্টেট আওয়ামী লীগের সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ আরও উপস্থিত আছেন। আমার প্রাণপ্রিয় নেতা, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব রফিকুর রহমান রফিক, আরও উপস্থিত আছেন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন নেতা জনাব এমদাদুর রহমান চৌধুরী।
স্তরের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, সবাইকে আমার মুজিব দিবস শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার আগে অনেক বক্তারা অনেক মূল্যবান বক্তব্য রেখে গেছেন এবং ওনারা বিস্তারিত বলেছেন আজকের এই মুজিবনগরের আজকের এই দিন সম্পর্কে। আজকের দিন সম্পর্কে বলতে গেলে আসলে অনেক বিস্তৃতি আছে, যেভাবে বলি, আজকে 9 মাসের মাথায় দেশটা স্বাধীন করতে পেরেছে। আমি সর্বপ্রথম আজকের এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করি জাতির জনক, হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক, জাতির পিতা আমরা যাকে বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
যিনি
মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি।
আচ্ছা, বলেন।
স্থপতি, মহাকালের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই যাবৎকাল যারা আমাদের দেশের জন্য আত্মহুতি দিয়ে গেছেন, আমি সবার মাগফিরাত কামনা করি। বক্তব্য দীর্ঘায়িত করবো না, ওনার বক্তব্য আমরা শুনেছি, রাত অনেক হয়েছে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো।
মুজিবনগর দিবস উপলক্ষে আজকের আলোচনা সভার সভাপতি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমান উপস্থিত, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, নিউ ইয়র্ক সিটি মহানগর এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সুধীবৃন্দ সবাইকে
মাসুদ ভাই, আমি কিন্তু সিদ্দিক ভাই, খাবার দিতে সবাই খাক, খাইতে খাইতে শুনি আপনার।
মুজিবনগর দিবস উপলক্ষে আপনাদেরকে অনেক
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুস সামাদ আজম ভাই সহ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এবং অন্যান্য সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
মুজিবনগর দিবস আয়োজিত,
এই দুইটা লাগাই
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আয়োজিত ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন।
সবাই ক্ষুধার্ত, বক্তব্য কেউ শুনতে চাচ্ছেন না, আমি বলছি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং মুজিবনগর সরকারের যারা নেতৃত্ব দিয়ে এই দুঃসাধ্য কাজকে সম্ভব করেছে বঙ্গবন্ধুর অবর্তমানে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে এবং তাদের আত্মার মনোনীত ডক্টর সিদ্দিকুর রহমান যেভাবে অক্লান্ত পরিশ্রম করে দলটাকে শত অপমান অপদস্থ হওয়া সত্ত্বেও এখনো উনি, আমি সাক্ষী যে
আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, ওরে বা, তোমার সঙ্গে আমি কথা বলছি না। আমি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো, এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা হয় নাই, সবাই তো সবকিছু বলে ফেলছে। আমি আল্লাহ আল্লাহ করছি কেউ যাতে না বলে। ওই যে শয়তান একটা যে বলে, শয়তান দিয়ে আরো সৃষ্টি করছে। তো এরা যখন সবাই একসাথে হইল, নেত্রী হয়তো চিন্তা
ভাবি সহ সোলাইমান এবং হাজি আজম, এই পাঁচজন সবসময়, সেই জন্য আজকে আমি
দিবসের আলোচনার আয়োজন করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এবং আপনারা প্রত্যেকেই এটিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটিকে একটি প্রাণবন্ত এবং অংশগ্রহণমূলক অনুষ্ঠানে পরিণত করেছেন। রাতের 12টা অবধি আপনারা সকলে বক্তব্য দিয়েছেন, সকলে শুনেছেন। আমিও আপনাদের বক্তব্য যথারীতি
এই মহান মুজিবনগর দিবসের উপর যে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখছে, আমি মনে করি আমার একার বক্তব্যের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সংগঠনের সভাপতিকে
স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে সাথে সাথে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্মানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের এই দীর্ঘ যে আলোচনা মুজিবনগর দিবসে যারা আজকে এখানে আমার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ডাকে, মহানগর আওয়ামী লীগের ডাকে, স্টেট আওয়ামী লীগের ডাকে এখানে যারা উপস্থিত হয়েছে।